My heart goes crazy for you, girl. I totally adore you, girl. मेरा दिल भी कितना पागल है, ये प्यार तो तुमसे करता है। पर सामने जब तुम आते हो, पर सामने जब तुम आते हो, कुछ भी कहने से डरता है। ओ मेरे साजन, ओ मेरे साजन, साजन साजन, ओ मेरे साजन।
শুরুর ভিডিও দেখে গেস করতে পেরেছেন কি ভিডিও নিয়ে এসেছি। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদপুরের মেয়ে Nigar sultana. আমার 6 বছর পূর্তি বিবাহ বার্ষিকীতে কি কি করলাম, আমার হাজব্যান্ড কি কি আমাকে গিফট করলো, কি সারপ্রাইজ দিল, সেই ভিডিও নিয়ে আপনাদের সাথে শেয়ার করছি। আমি আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় 6 বছর পূর্ণ করে 7 বছরে পদার্পণ করছি। আমাদের সুখে দুঃখে 7টা বছর যেন ভালোভাবে কাটতে পারি। 6 বছর তো পার করেই দিলাম, সামনের বছরটা যেন আল্লাহর রহমতে আমাদের ভালো কাটে এই কামনা করি। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন এবং আমার বাচ্চার জন্য দোয়া করবেন। 7 বছরে পা দিলাম আল্লাহর রহমতে। তো সত্যি ভালো মন্দ নিয়েই আল্লাহর রহমতে দিনগুলো পার করলাম। আমার হাজব্যান্ড আমাকে বরাবরই সারপ্রাইজ দেয়, তো এবারও মিস গেল না। তো তার পছন্দের সব কিছুই সে জাস্ট আমাকে বলেছিল যে তুমি একটু শাড়ি পরে সেজে থেকো, তো আমি সেইভাবেই নর্মালি শাড়ি পরে সেজেছিলাম। তো তারপরে দেখলাম যে সে আমার জন্য এত এত সারপ্রাইজ নিয়ে আসলো। আমার ছেলেও খুব এক্সাইটেড, আমার ভাগ্নি রাইসা ও খুব এক্সাইটেড। আল্লাহর রহমতে ঘরোয়া পরিবেশে আমরা আমাদের বিবাহ বার্ষিকী উদযাপন করলাম। তার থেকে মজার বিষয় হচ্ছে ভ্যালেন্টাইন এবং আমাদের বিবাহ বার্ষিকী সেম দিনে, তো দুইটাই ভালোবাসার দিবস। আসলে ভালোবাসার তো কোনো দিবস হয় না, প্রতিটা দিন প্রতিটা মুহূর্তই ভালোবাসা থাকে। তো তারপরেও এই দিনটা আমাদের জন্য স্পেশাল বিশেষ করে। তো আমরা এর মধ্যে আবার হচ্ছে আমার ভাসুর, আমার যা, ওরাও আমাদের বাসায় এসে আমাদেরকে সারপ্রাইজ দিল। তো আমরা সবাই মিলে একসাথে পুরান ঢাকার নাজিরা বাজারে চলে যাই রাত 1:30টার সময়। ওখানে গিয়ে আমরা হচ্ছে আবার কেক কাটি, আমার ভাসুরের পক্ষ থেকে সেলিব্রেশন করি। তো আমার ভাতিজা, ভাসুর, আমার যা সবাই আমাদেরকে সারপ্রাইজ করলো।
তো আল্লাহর রহমতে রাতটা খুব ভালো গেল। তো আমার ছেলেও খুব খুব খুশি ছিল, ছোট ওরা এত রাত্রি পর্যন্ত জাগনা ছিল। আমরা পুরান ঢাকায় কাবাব, লুচি, শিক কাবাব, রেশমি কাবাব, ফায়ার পান সব কিছুই আমরা উপভোগ করেছি। তো আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন আল্লাহর রহমতে সুখে দুঃখে একে অপরের সাথে এভাবেই সারাটা জীবন পার করতে পারি। আমার হাজব্যান্ডের জন্য দোয়া করবেন, আমার বাচ্চার জন্য দোয়া করবেন। আপনাদের ভালোবাসা, আপনাদের দোয়ায় আমাদের জন্য অনেক অনেক শুভ দিন বয়ে নিয়ে আসবে। আপনাদের যদি সাপোর্ট থাকে, আমার এই ছোট্ট চ্যানেলটাকে আমি আল্লাহর রহমতে বড় করে নিতে পারবো। আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, প্লিজ একটা শেয়ার করে দিবেন। আমার এই ছোট্ট চ্যানেলটা আপনাদের ভালোবাসায়, আপনারা যদি চান তাহলে অনেক বড় হয়ে যাবে। আমার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে জানাই বিশ্ব ভালোবাসা দিবসের শুভেচ্ছা। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।